কি করবে উঠে দেখে পরিষ্কার করতে হবে ট্যাঙ্কিটা।
ব্যানানাটা ঢেলেছি।
ও ব্যানানা, ও ঢালাটাই একটা মজা ওর কাছে। প্রণাম করে না। হ্যাঁ,
শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজকে সকালবেলা, সকাল তখন ছটা বাজে, আজকে মা বেলপাতা তুলতে এসছে। তোলার কারণও আছে, আজকে তো শিবরাত্রি, তাই শিবের মাথায় দেবে বলে বেলপাতা নিতে এসছে। আর আমাদের বাড়ির ছাদে তো একটা বেলগাছ আছে, তোমরা তো জানোই। আর এত সুন্দর কচি কচি পাতা হয়েছে, আর বুড়ো বুড়ো পাতাগুলো পুরো ঝরে যাচ্ছে। ফলে কি হয়েছে, বড় বড় পাতা আর পাওয়া যাচ্ছে না। তাই বললাম যে কচি কচি পাতাগুলোই নাও বরঞ্চ ভালো হবে, যেইগুলো সবেমাত্র উঠছে। ছাদে চলে গেছি, আমার কর্তা তো তখনও না, ও হচ্ছে কাজে বেরিয়েছে, ও বাড়িতে নেই, ও ঘুমোয়নি, ও হচ্ছে বেরিয়েছে আরও আগে, তখন ছটা বাজে।
বেল তো এই সময় ঝরে যাবে, আবার নতুন পাতা গজাচ্ছে।
আর এবারে দেখবেন এবারে এবারে কিছুদিন পরে আবার ফল
হ্যাঁ, এই বেল পাতা আজ ডিমান্ড খুব।
ঠিক কথা। আর দোকানে বেলপাতা পাওয়া যায়, কোনদিন তিনটে বেলপাতা ভালো পাওয়া যাচ্ছে না।
এ ভালো না, এ ঠিক আছে, এখানে নিয়ে নিন,
হ্যাঁ, না না ঠিক না,
দেখে দেখে নিয়ে নিন।
এই যে কচি কচি উঠছে এগুলো ভালো।
এই কচি অত
অত কচি দেবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ বলো।
এ বাবলা, তার দিদা কি করছে রে? হ্যাঁ, বেলপাতা তুলছে, বেলপাতা তুলছে। ও দেখছে সকালবেলা কি ব্যাপার, তুলে যাচ্ছে। কিছু করেছো? যা ছাদে গিয়ে করে আসো, যাও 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 করে আসো। সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে একটা নতুন সকাল নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখন আটটা বাজতে চলো। আজকে একটা বিশেষ দিন। আজকে বিশেষ দিনটা হচ্ছে আজকে শিবরাত্রি। তো শিবরাত্রি সকালবেলার দিকে ফুল টুল তোলা হয়ে গেছে। আর মা তো কিছুক্ষণ আগে আসলে দেখলে আমাদের বাড়িতে তো পুজো হয়, শিব ঠাকুর প্রতিষ্ঠা করা আছে, ওই জন্য হচ্ছে বেলপাতা আর ওই কাটা ফল আছে না, ওই কাটা ফল রাত্রেবেলা তুলে রেখেছিলাম, আর সকালবেলা তো পাওয়াই যাবে না। আর কিছু ধুতুরা ফুলও তুলে রেখেছিলাম। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো আমার পোষ্য কি করে যাচ্ছে।
ও
সকালবেলা উঠে শুরু হয়ে গেছে ওর, ওর ডিউটি শুরু হয়ে গেছে এই জানলার ধারে। আর আজকে এখানে রমরমা আজ আর কাল। আমাদের পাশে যে জিমন্যাস্টিক ক্লাবটা আছে না, এই দেখো জিমন্যাস্টিক ক্লাব ক্লাবটা ওটা ওখানে দুদিন ধরে একটা প্রতিযোগিতা হবে, ওই জন্য বিশাল আয়োজন করা হয়েছে, প্যান্ডেল ফ্যান্ডেল তো হয়েছে। তারপরে এখানে খাওয়া দাওয়ার, ওখানে প্যান্ডেল করে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, বিভিন্ন জেলা থেকে সব আসবে, সব চ্যাম্পিয়নরা। এই হচ্ছে আর বললাম তোমাদের। সকালবেলাটা রোদ্দুর দিয়েছে দেখো, কালকে তো পুরো মেঘলা ছিল, আজকে সুন্দর রোদ্দুর ঝলমলে, রোদ্দুর ঝলমলে সকাল। কি বাবা, হুম, রোদ্দুর ঝলমলে সকাল, তুমি দেখছো ডিউটি করছে, কেউ তো নেই, হ্যাঁ চোর ছাচোর তো কেউ নেই, বসে আছে চুপচাপ।
সকাল সকাল উঠে আমি প্রকৃতির দৃশ্য দেখে যাচ্ছি, আর আমাদের বাড়ির চারপাশটা এত সুন্দর না। আর সাতটা বাজলেই এখন পুরো রোদ্দুর উঠে যায়। তো জানলাগুলো খুলে দিলাম, জানলা দিয়ে এত সুন্দর রোদ্দুর আসছে, দেখো কলাপাতার উপরে রোদ্দুরের রোদ্দুর লেগে চিকচিক চিকচিক করছে। তো ছাদ থেকে একটু ঘুরে আবার এই এখানে চলে এলাম। তো বাঘার সঙ্গে আমার এই সকালবেলা একটু খেলা শুরু হয়ে যায়, তোমরা তো জানোই।
এই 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 বদমাশি না, লেপ টেপগুলো সেরকমই রয়েছে, এখনও ঠিক মতো বিছানাটা গোছ করা হয়নি। আর আমি এখানে জানলা ধারে বসে আছি, একটু পরে এগুলো গোছাবো। ঝাড় দেওয়া হয়ে গেছে, আর শুধু এই ঘরটা ঝাড় দেবো। আর সকালবেলা উঠে না একটু তড়িঘড়ি করে কাজ করতে ভাল লাগে না, তাই ভাবলাম যে এইখানে বসে থাকি একটু রোদ্দুর পোয়া আর বাবলার সঙ্গে একটু খেলি। ঘর দোর মানে এই যা অবস্থা, জামা কাপড় সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই জায়গাটা ঠিক করতে হবে। কাজ তো লেগেই থাকবে সারা জীবনই কাজ। একটু বসে নিই, তারপরে উঠবো, কাজগুলো সারবো। আজকে তো আমার, আজকে আমি অত কিছু করতে পারি না, শিবরাত্রি মানছি যে নিয়মটা, মানে ওই ভাত খাবো না সারাদিন, সাবু টাবু এইসব খেয়ে থাকবো। তো সকালবেলা চাও খাওয়া হয়ে গেছে, রাত্রি নটায় লাগবে। তা এখন আর সেরকমভাবে করতে পারি না, ঠাকুরটা আছে তো, জল দেবো, মিষ্টি দেবো, ফল দেবো, যেমন শিবরাত্রি মানে ঠাকুরকে ভালো করে পুজো করবো, এই ইচ্ছা আছে। আর কিন্তু আর অন্য কিছু করতে পারবো না, কারণ সমস্ত কাজ বাজ করতে হয়। আর এখন আর উপোস করে থাকতে পারি না, আগে অনেক করেছি, যে রাত্রি ধরে চার প্রহরে জল ঢেলেছি। তা আমাদের বাপের বাড়িতে তো যেতে হবে, ওখানে ভাই করছে। তো মা সকালবেলা এলো, ওগুলো নিয়ে গেল, তারপরে ফল টল সব নিয়ে আসবে আজকে। তো এই হলো ব্যাপার।
এই দেখো সকালবেলা আমার মেজো ভাসুর এসছে, যে কলা বাগানের মধ্যে ঢুকেছে। তো কলা বাগানে ঢুকেছে তোমরা দেখতে পাচ্ছ। এইখানে হচ্ছে এই ড্রাগন ধুতরা হয় না, গোলাপ গোলাপি গোলাপি কালারের, এই ড্রাগন ধুতরা ওইখানে রয়েছে। তা ওইগুলো নিয়ে যাবে। তো দাদা প্রতি বছরই শিবরাত্রি করে, তো শিবরাত্রি করার জন্য জানে তো এদের গাছ এখানে এই ধুতরা ফল, তারপরে ফুল, তারপরে বেলপাতা সবই পাওয়া যায়। তো এই দেখো কিরমভাবে পারছে। আমি তো নিইনি এই ফুল, কারণ এইগুলো সংগ্রহ করা খুব টাফ ব্যাপার। ওই পাড়ের মধ্যে এরম গাছের মধ্যে উঠে খুব আমার পক্ষে তো খুবই অসম্ভব। আর বাঘাও দেখো দেখে ও ঢুকেছে। এবার কাজে হাত লাগিয়েছি। দেখো এই জামা কাপড়গুলো খুবই অগোছালো হয়ে পড়ে থাকে, মাঝে মধ্যেই এগুলো গুছিয়ে রাখি, আবার আমার বর এগুলো উল্টো পাল্টা করে। তো এই যখন বেরোচ্ছে সে জামা কাপড়গুলো পরছে, আবার এরকম ছেড়ে রাখছে, তা দেখতে খুবই খারাপ লাগে। ওই জন্য এগুলো ভাঁজ করে মোটামুটি রেখে দিচ্ছি। আর যেইগুলো নোংরা হয়েছে সেইগুলো ওই রাখছি, এগুলো হচ্ছে সার্ফে ডুবিয়ে দেবো। এইগুলো না ভিজিয়ে দিলে কাচা আর হবে না। যে জামা কাপড়গুলো পরে যাবে সেইগুলো, যেগুলো অগোছালো হয়েছিল সেইগুলো ভাঁজ ভাঁজ করে রাখি। আর এখনও না গরম জামা এখনও অনেক আছে, সেগুলো সব জড়ো করে রেখেছি, সেইগুলো কাচাও বাকি আছে। কত যে জামা কাপড় জমেছে তার কি বলবো। এই আস্তে আস্তে করে অল্প অল্প করে কাচতে হবে, কারণ জানো তো কাচতে গেলে কতটা শক্তি লাগে। আমার পক্ষে এক কারি করে জামা কাপড় কাচা সম্ভব নয়, দুজনে মিলেমিশেই যদিও কাচি।
বৌদি দিল পেঁপেটা।
কোথায় ভেবে নিয়ে আসবে?
বড় ঘরটায় কাজ বাজ করছিলাম, তো মমতাদি পাশের বাড়ির হচ্ছে বৌদি হচ্ছে এই পেঁপেটা দিল, তাই পেঁপেটা রেখে দিই, খাওয়াও যাবে। এটাই আমার বরকে বলছিলাম যে দেখো কি সুন্দর পেঁপে দিয়েছে, কারুর গাছ থেকে যদি পেড়ে দেওয়া হয় কোনো ফল কোনো সবজি, খেতে কি ভালো লাগে। আর
আমাদের পেঁপে গাছটা তুলে নিয়ে গেল বলো।
আর বড় পেঁপে গাছটা ওটা হলো না,
ওটা পেঁপে হচ্ছে না তো কোথায়, সেই ফুল হয়েছে হয়ে আর।
পারছে না, ওই জন্য চিৎকার করছে। এ বাবা, ওটা বাবু সোনা মামা তো জলের ড্রাম নিয়ে গেল, তুই চিৎকার করছিস?
এবং শ্রদ্ধা জানিয়ে বরণ করে নেব। সবাইকে আসন গ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ। এবার যারা অফিসার্স আছেন, কর্মকর্তা বন্ধু আছেন, তাদেরকে বলবো এবার সংবর্ধনা বা বরণ করে নেবার পালা।
এই জামা কাপড়গুলো ভেজাচ্ছি, যেন থাক, আজকে যদি নাও কাচে কালকে কেচে নেবে, ভিজিয়ে দিই, কারণ এটা আর কাঁচা হবে না, এই পড়ে থাকবে।
আমি অনুরোধ করব, প্রথমে বরণ করে নেওয়া হবে
জামা কাপড় অনেক পড়ে আছে, নিজের হাতে কাচা হয় না, কষ্টও হয়। এইগুলো না ভিজিয়ে রাখলে আর কাচতে পারবো না, ওই জন্যই ভিজাচ্ছি। আর আমি কটা জামা কাপড় আজকে কেচে নেবো, এই বিছানার চাদর চাদর এগুলো ভাবছি কাচবো আজকে,
উত্তরীয়, মেমেন্টো এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হবে।
এই জন্য ভিজিয়ে দিই
কর্মকর্তা বন্ধু যারা আছেন তাদের বলবো
জামাটা।
এবার বরণ করবে।
যথাযোগ্য সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে সম্মাননীয় শ্রীমতী অর্চনা মিত্র মহোদয়া, ষোলো নম্বর ওয়ার্ড, পৌরমাতা, রাজভূষণ বরণ করে নেওয়া হবে।
হ্যাঁ চলে যাচ্ছ? এই জামা কাপড়গুলো ভেজে যাচ্ছি।
ছবিটা রাখো, ছবিটা রাখো, ছবিটা রাখো,
জামাইকে বলেছি ডালিয়া আনতে, বলে বাবা কখন যাবে দোকানে, অন্য দোকানে, ডালিয়া যদি রাত্রেবেলা খাই।
এবার সম্মাননীয় শ্রীমতী কুহেলি ঘোষ মহোদয়, পৌরমাতা, আঠারো নম্বর ওয়ার্ড, রাজভূষণ পৌরসভা, তাকে যথাযোগ্য সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে বরণ করে দেওয়া হচ্ছে।
ঠিক আছে। সাবু আছে তো? সাবু রাখুনি দোকানে? সাবু দোকানে রাখুনি?
উত্তরীয় উপস্থাপন স্মারক এবং ব্যাগ।
বড় দানাটা আছে মনে হয়, ছোটো দানাটা লাগবে। ঠিক আছে, এখন আর কিছু লাগবে না, পরে নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলতে দেবে না, বাইরে একটু মা থাকলে ঘো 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 ঘো, এগুলো অসভ্যতা না। আর যাদের পছন্দ করে না হয়তো এসে বসে আছে, তাদের পায়ের গোড়ায় গিয়ে বসবে, এবার আদর করতে গেলে ঘ্যাক করে দেবে, তাই তো? যারা অজানা, হ্যাঁ সাবধান করে দিতে হয় যে বাঘার গায়ে হাত দেবে না কেউ ঢোকার আগে। চেনা লোকদের সঙ্গে কিছু করবে না, যারা জানে না এমনি সব ঠিক আছে। ওইটাই অভ্যেসটা আমার ছেলের নেই, অভ্যেসটা নেই, অভ্যেসটা নেই আমার নেই। কি করা যাবে আর, ছোটোবেলা থেকে একা একা থেকে মানুষ, ওই জন্য ও অপর অপরিচিত কেউ গায়ে হাত দিলেও মানে সহ্য করতে পারে না। আর আমরা তো মারছি ধরছি, আমাদের চেনা লোকদের কিচ্ছু বলে না, তাই তো বাবা?
জামা কাপড়গুলো সমস্ত ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে একটু হালকা গরম জল করে তার মধ্যে ঢেলে দিয়েছি, তাহলে না ভালো নোংরা পরিষ্কার হবে। যেহেতু সকালবেলা ভিজিয়েছি না, একটু গরম জল না দিলে হতো না। তা বাসনগুলো সব মাজা হয়ে গেছে, মেজে তারপরে এই ঘরগুলো মুছে নিচ্ছি। ঘর দোর মুছে তারপরে জামা কাপড়গুলো কেচে স্নান করতে ঢুকে যাব। এই হচ্ছে প্রতিদিনকার আমার কাজ, একই রুটিন, সমস্ত গৃহিণীদের তাই। সংসারে এই কাজগুলো একঘেয়ে লাগলেও সমস্ত কিছু কাজই প্রতিনিয়ত করতে হয়। আজকে না সিঁড়িগুলো সব মুছছি, যদিও আজকে কিছু মনে হচ্ছে না, মানে পরিশ্রমটা। আজকে সকালবেলা শুধুমাত্র চা খেয়ে আছি, আজকে কিছু না মনে হলেও কালকে একটু শরীরটা খারাপ হবে, শরীর ছেড়ে দেবে। এখন আর আগের মতো অত উপোস টুপোস করতে পারি না, করলে শরীর নেয় না।
বন্ধুরা সূচি ভাই বলতে পারো তোমরা আমাকে, কারণ আজকে প্রচুর কাজ করে ফেলেছি। আর এই ঘরদোরগুলো না মুছলে না, আজকে পুজোর দিন তো, ঘর তো প্রতিদিন মুছছি, সিঁড়িটাও ভালো করে মুছে নিলাম ওই জন্য। ঘর তো প্রতিদিন মুছছি, ঘর বারান্দা সমস্ত টিপটাপ। তারপরে আবার রান্নাঘরের কাজ করেছি অনেক আজকে, রান্নাঘরের জানলা ফানলাগুলো পরিষ্কার করেছি। এই ঘরটা এই এটা মুছে নিয়ে তারপরে করবো। কলে গিয়ে জামা কাপড় কটা কাচবো, কেচে তারপর স্নান করতে যাবো। করবো না করবো না বলে অনেক কাজ হয়ে গেল। যেহেতু রান্নার অত ঝামেলা নেই, কালকে তো করতে পারবো না, কালকে শরীর ছেড়ে দেবে।
হ্যাঁ, তোমাদের বলা হয়নি, আজকে রান্নাঘরের জানলাটা তেলচিটে হয়ে গিয়েছিলো, মোটামুটি করে পরিষ্কার করেছি। যদিও বাইরের ওই রডগুলো একটু পরিষ্কার করতে হবে, ভেতরে যতটা পেরেছি পরিষ্কার করেছি। বাইরে মাইক চলছে, তারপরে বাঘার এত ডাক, ওর পরে আমি যে কথাগুলো বলছি কিছুই বোঝা যাচ্ছে না, সেই জন্যই আবার একটা তোমাদেরকে ভয়েস ওভারিং দিতে হলো। এই দেখো লাল লাল টমেটো, আর এই বাটিটায় রেখে এত সুন্দর লাগছে। এই দেখো, এই যে লাল রঙের যে প্লাস্টিকের বাটিটা, এটাই পুরনো বাড়ি থাকতে না কিনেছিলাম। এটাই সবজি টবজি রাখবো বলে, বেশ টমেটো থাকবে, বেশ অনেক রকম সবজি থাকবে, এই জন্যই বিশেষত কিনেছিলাম। তোমরা দেখলে যে একটা ওভেনে ডাল হচ্ছে, মুগ ডাল, আর একটু ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে কাঁচা আমের চাটনি করবো, বেশ অনেকটা কেটে রেখেছি, বেশ অনেকটা করে করব। আমি তো খাবো না, আমার বরের জন্য এই সমস্ত কিছু হচ্ছে। এই দেখো আলু, রাঙালু, পেঁপে, এটা একটা সেদ্ধ করব। আর বেগুন ভাজা করব, বেগুন ভাজা করব। আর মা বলেছে একটু তরকারি দিয়ে যাবে, এই দিয়ে ওর হয়ে যাবে। তো ওর জন্য তো করতে হবে, ও খাবে। আর ভাতটা একটু করে নিচ্ছি দুবেলার মতো, বাঘাও আছে, ও খাবে। আর এই দেখো আমি বলেছি আজকে আমি মাখাতে পারছি না, তুমি বরঞ্চ মাখিয়ে দাও।
বাবা, কে খেতে দিচ্ছে? কে দিচ্ছে খেতে? হ্যাঁ, কে দিচ্ছে খেতে?
বিজ্ঞদের মতো বসে আছে।
হ্যাঁ, ঘাবড়ে গেছে। খেয়ে রে বাবা, যে খেতে দিচ্ছে কেন রে?
সকাল থেকে এখানে জিমন্যাস্টিক প্রতিযোগিতা হচ্ছে, যে মাইক চলছিল এত জোরে জোরে। এই দেখো মা গাছের ফাঁক দিয়ে তোমাদের দেখাচ্ছি, এই দেখো কেমন করছে, আর জুম করে একটু দেখাচ্ছি।
খেয়েছিল। এখন পাঁচটা বাজে চলো, ভুচকু শোয় না দোয় না, ওই করে যাচ্ছে সারা রাত দিন। মা একটু ঘুমিয়ে পড়েছিল সন্ধ্যাবেলায়, এই দু বলছি এই চারটের দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আমি উঠলাম, উঠে আবার ক্যামেরা নিয়ে চলে এসেছি ছাদে। ভুচকু কি করছে? পাখিগুলো সেরকম আসছে না বুঝলে, তুমি ওই বড় পাত্রটায় জল দিয়েছো না, ওই জন্য। দেখি নীল নীল পাখিগুলো দেখো কি সুন্দর, এই দেখো, ওই তো মাছরাঙা মনে হয়, ওই ডালে বসে আছে, দাঁড়া দেখাচ্ছি।
শোন, ধরা যাচ্ছে না বন্ধুরা, ধরা আসছে না, আসছে না। এই যে এখানে প্যান্ডেল করা হয়েছে, জিমন্যাস্টিকে ওইখানে ওই কম্পিটিশান হচ্ছে, আর এইখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। ওই হাঁড়ি টাড়ি দেখো, দেখো এই হাঁড়ি টাড়ি সব আছে, এই খাওয়া দাওয়ার ব্যবস্থা, এখানে রান্না করা হয়েছে, তা ওরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওখানে সব আছে।
আমি বারণ করছি, সব আমরা বলে দিয়েছি অনেকক্ষণ, সবাই
শোনা যাচ্ছে। আজকে কিন্তু ভালোই রোদ্দুর পড়েছে, খুব রোদ্দুর। কালকে যেমন মেঘলা হয়েছিল, আজকে রোদ্দুরের তাপটা গায়ে লাগছে।
পাখিদের জল খাওয়ার জন্য যে ছোটো পাত্র থাকে, আবার এই বড় পাত্র দেওয়ার ফলে কী বলতো, পাখিরা হচ্ছে ভয় পাচ্ছে, ওই জন্য কী করছে জলটাও ফেলে দিয়ে পরিষ্কার করে রাখছে, আর এতে জল দেবে না, কারণ বেকার পাখিরা আসছে না, ওই ছোটোটাতেই থাক, ওটাতেই ওরা খাক এবং স্নান করুক।
কোনো কাজে লাগবে না, এগুলো তুলে তুলে রাখছে আর এ করছে। সেই নিপতি বুড়োগুলো থাকে না, সেই সবাই বাগান পাহারা দেয়, সেই রকম লাগছে দেখো। এগুলো আমরা কেউ খাই না, তাও সুপুরিগুলো জমি জমি রাখবে, তাই সুপুরি জমি রেখেছে। কি করবে উঠে দেখে পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে, আমাকেই করতে হবে।
ট্যাঙ্কিটা আয়রন হয়েছে, জল ওই জন্য হলুদ হয়ে আসছে। আসছি, হ্যাঁ মা বাড়ি যাচ্ছি, পুজোটা দিয়ে আসছি, তুমি শুয়ে থাকো, আজ মহাদেবের পুজো, শুয়ে থাকো। এই যে চুড়িদারটা ছিল ছিল এটা পরে নিয়েছি, আর শাড়ি পরতে পারিনি, কারণ শাড়ির সঙ্গে ব্লাউজ ম্যাচিং করার সেই সুযোগটা মানে টাইমটা পাইনি। তারপরে কোন শাড়িটা কাঁচা কী অনুযায়ী সেই সময়ের অভাবের জন্য এই কাঁচা এই সালোয়ারটা পরে নিয়েছি, অনেক দিনকার সালোয়ার। আর মুখটুকগুলো দেখো শুকনো শুকনো লাগছে ওয়েদারের জন্য। তো চলো বন্ধুরা, বাড়ির পুজোটা দিয়ে আসি। আর নন্দু থাক, নন্দুকে এসে আবার শুইয়ে দিতে হবে। আর ভাত আছে, একটু তরকারিও রয়েছে, তা ভাবছিলাম যে ওর জন্য কিছু এটা করে দেবো, তরকারি টরকারি বা ভেজে দেবো, কিছু পাঁপড় ফাপড় ভাজবো বা অন্য কিছু, যাই হোক। আর রাত্রেবেলা কী খাবো জানি না, ডালিয়া এনেছে, ডালিয়াও খেতে পারি, সাবু তো থাকবে না, সাবু অল্প করে ভিজিয়েছি তো ওতে হচ্ছে পেট ভরবে না, ওই জন্য ভাবছি এসে একটু ডালিয়া করব। ডালিয়া খাওয়া খেতে ভালো লাগে না, সারাদিন উপোস ছিলাম তো, শুধু জল চা এইসবের মধ্যে রয়েছি, ওই জন্য অতটা ঠিক ভালো লাগছে না। তো দেখা যাক, ঘুরে আসি, তারপরে দেখা হচ্ছে। ঠাকুর ঘরের লুকটা দেখিয়ে দিই, সুন্দর সাজিয়েছে আজকে ঠাকুরটা সবটা।
এই তো আমি ঘি দিয়ে এবার এ করলাম, গঙ্গা জল দিলাম, তারপর দুধ দিয়ে চান করলাম, তারপরে হচ্ছে দই দিলাম, এবারে আমি ঘি দিলাম, এবারে মধু দিচ্ছি, মধু দিয়ে বাবাকে দিলাম।
আর মা এখানে পুজো করছে।
আর এখন মানে কই
আগুন আছে। এসব পাথর।
দুটো আলাদা নেই।
এর মধ্যে সব দেওয়া হয়েছে দুধ, দই, সিদ্ধি, মধু আর এই চন্দন বাটছি, চন্দনটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে বাবার মাথায় দেবো। আজকে নন্দুকে কি ভালো লাগছে মুখটা, নন্দু না মাধব, ওকে
মাধব হলো ও বাড়ির গোপালের নাম, তা আমি রেখেছি ওকে মাধব। আর আজকে খুব সুন্দর করে না মাধবকে সাজানো হয়েছে, আর কি ভালো লাগছে দেখতে। আমার খুব প্রিয় মাধব। আমাদের না গোপালের নাম নন্দু আর ওর নাম রেখেছি মাধব। দেখো কি সুন্দর লাগছে মাধবকে আজকে।
তোকে একটু দেখাবো, আমাকে দেখাবো, আপনাকে দেখাতে পারবো কি বাবা।
চলো
নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ভাই পাশ থেকে মন্ত্র বলে দিচ্ছে আর আমি জল ঢালছি। অনেক মন্ত্র তো এখন চর্চা নেই না, কিন্তু কিছু কিছু ভুলে গেছি, ওই জন্য ভালো মতন ওই মন্ত্রগুলো জানে তো। ও সকালবেলা প্রতিদিনই তো শিবের মাথায় জল দিয়ে তারপরে কাজে বেরোয়, ওই জন্য না মন্ত্রগুলো ও ঠিক ভালো মতন জানে। তারপরে তোমাদের দেখাচ্ছি একটা ঘটনা, তোমরা একটু ভালো করে দেখো। এই দেখো, তিন শিবের মাথায় যে আকন্দের মালা রয়েছে, তাছাড়া একটা এক্সট্রা মালা নিয়ে এসছে ওই গাঁদা ফুলের। দেখো শিবের উপর ফ্রেমের উপরে একটা গাঁদা ফুলের মালা আছে। তারপরে ঘটে যাবে একটা আশ্চর্য রকম ঘটনা, সেটা তোমরা দেখতে থাকো।
তন্নো রুদ্রা প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষ অমামৃতম।
যেটা বলছিলাম, এই দেখো, এই যে মন্দির পুজো করছি তখন আমরা কেউই জানতাম না।
ওম।
আর এই দেখো মালাটা দেখো তো শটান হয়ে আবার পড়লো মাধবের গলায়। দেখলে তোমরা কিরম ঘটনা? তা কিসের ইঙ্গিত দিচ্ছে? আমার মনে হয় মাধব চাইছে যাতে ওকে অ্যাটেনশান দিই, কারণ আমার বরাবরই কৃষ্ণের আমি খুব ভক্ত। আমার ভাই ছোটোবেলা থেকে ঠাকুরের প্রতি খুবই শ্রদ্ধাশীল এবং পুজো করতে খুবই ভালোবাসে। আর ওর কারণেই প্রতি বছরই শিবরাত্রি, ধরো নারায়ণ পুজো উৎসাহ পরে ওই করে আয়োজন। আর এই শিবরাত্রিতে তো না খাওয়া রয়েছে সকালবেলা থেকে, তারপরে পুজো করে তারপরে এখন হওয়ার পর খাবে। ও আগেই জল টল ঢেলে দিয়েছে ঠাকুরের মাথায়।
অদ্ভুত ঘটনা দেখো, তুমি বাবা মহাদেবকে মালা পরিয়েছো,
হুম,
গোপালের গল্পে চলে যাবে।
মালা পরছে গোপালা গায়ে পড়ে, ঠিক আছে, গোপালা গায়ে ওপর পড়লো তোমার দেখো, এই ডাইরেক্ট করে গলা উপর পড়লো।
এই মালা পরাটা নিয়েই সেটাই নিয়েই আলোচনা হচ্ছিল। তো মা তো বেশ ভালো মতনই মালাটা দিয়েছিল শিবের ফ্রেমে, ছবির ফ্রেমে, আর তারপরে ডাইরেক্ট পড়লো মাধবের গলায়। মানে ওটাই ভেবেই আমার একটুখানি, আমি আর ভাই একটুখানি আশ্চর্য রকম হয়ে গিয়েছিলাম। তো মন দিয়ে পুজোটা করে বা কিছুটা জল আর মানে যেটা আমি করে রেখেছিলাম সিদ্ধি, তারপরে দুধ, সেটা হচ্ছে আমাদের বাড়িতে নিয়ে যাব। আমাদের তো শিবলিঙ্গ আছে ঠাকুরের। শিবরাত্রি করেছি, কোন পাশে দু তিনখানা ভালো ভালো বড় বড় মন্দির আছে, কিন্তু যাইনি, যেহেতু আমাদের বাপের বাড়িতে শিব প্রতিষ্ঠা করা আছে সেজন্য এখানেই ভালো মতন পুজো দিলাম। কারণ ঠাকুর তো সব জায়গায় বিরাজ করছে, আমার বাড়িতেও তো আছে শিবলিঙ্গ, সেখানেও জল ঢালতে হবে। এই দেখো আমাদের ছোট্ট খুদে আমার ভাইপো চলে এসেছে জল ঢালতে।
ও ব্যানানা, ও ঢালাটাই একটা মজা ওর কাছে। প্রণাম করে না? হ্যাঁ, আর তাড়াতাড়ি আসো, বাবা এক পা দুপা করে আসছে। আসো এখানে আসো। এই তো ক্যামেরায় ছবি তুলছি।
কি বলছিস শুনলি?
হ্যাঁ ব্লগ হচ্ছে, ব্লগ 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 হচ্ছে, দেখবে সবাই।
ব্লক করছে।
ঠিক করে মুখ সুন্দর বাজা বাজা বাজা।
ঠিক বল,
দাদু
বাহ দারুণ হচ্ছে, দারুণ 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 হচ্ছে।
দাদু দাদু বাবাই দাদু তো ভালো আছে।
দাদু এরম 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 হচ্ছে।
দাও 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 দাও
বাবা কি বাজাচ্ছে ওটা?
ঠিকই ঠিকই আছে,
দাও,
কত বাজাবে না।
ইয়ে কর, একটু থালায় করে নিয়ে আর মামে মাথায় দিয়ে আয়।
ঠিকই বাজছে।
ভাইপো ইয়ে চলে গেল, ছুটে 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 দেখাতে চাইছে না, লজ্জা পেয়ে চলে গেল। আর এই পুজো দিলাম অন্যবারে। ক বছর থেকে মানে পুরোহিত দেওয়া হয় না, মানে পুজো ডেকে পুজো করা হয় না, দু বছর না,
না, গত বছর তো হয়েছে।
গত বছর হয়েছে পুরোহিত ডেকে, এবারে ভাই করেছে। এই একই তো ব্যাপার, ঠাকুরের মন দিয়ে করলেই হলো। আর এই আলোটা আসছে, মুখে ঝাপসা ঝাপসা লাগছে, মার মুখটা বোঝাই যাচ্ছে না। ওই দেখ মুখ হচ্ছে। চলো তাহলে ঠাকুর খাক। এবার আমার বাড়িতে ওই ওই ঘটিটা নিয়ে যাব, ওর মধ্যে একটু গঙ্গা জল আছে, আমাদের ঠাকুরটা একটু দিতে হবে।
মা তো পুজো দেওয়ার পর প্রসাদ দেওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠলো। তা আমার তো আর কিছু ভালো লাগছে না, কারণ খেতে আর ইচ্ছা হচ্ছে না, তাও কিছু মিষ্টি দিল। তো বাড়িতে গিয়ে মিষ্টি খেয়ে তারপরে জল খাবো।
জিমন্যাস্টিক প্রতিযোগিতা হচ্ছিল না, আর এখানটা জায়গাটা দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর এই রাস্তা দিয়ে চললাম, এখানটা পুরোপুরি অন্ধকার থাকে, যেহেতু এখানে আলোয় আলো তো যেতে কোনো অসুবিধা হচ্ছে না। তো এখনও এখানে স্টুডেন্টরা রয়েছে কটা কজন, কালকে যে আবার প্রতিযোগিতা হবে সেই সমস্ত কিছু আয়োজন হচ্ছে রাত্রেবেলা। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রইল। সারাদিন কিভাবে আমি শিবরাত্রি পালন করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, এখনকার মতো ইতি। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে পরে। তো তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।